A দুই এবং B one পরীক্ষা যেটা কিনা ছাব্বিশে মে হওয়ার কথা ছিল, তো আমরা অলরেডি সালা কাবুরে পরীক্ষাটা চলতেছে। চলুন দেখে আসি ভিতরে কি অবস্থা। ভাই, আপনারা কি কনফিডেন্ট? সবাই কনফিডেন্ট? আপনি কি লিখতে পারতেছেন? হ্যাঁ,
মাত্র নিলাম, অবশ্যই লিখতে পারবো।
কনফিডেন্ট? কত পাবেন? একশোতে কত পাবেন? Ninety five.
I will try my best.
উনি আমাদের অফলাইন স্টুডেন্ট আছিল, পরে এখন আমাদের কাছে পরীক্ষা দিতে আসছে। পারবেন ইনশাল্লাহ? রেডি পরীক্ষা দেওয়ার জন্য?
শফিকুল ইসলাম ভাই এসেছেন আমাদের রোমাতে পরীক্ষা দিতে আদুয়ে সার্টিফিকেটের জন্য। কোন জায়গাতে আসেন ভাই?
আ আমি আসছি ভেনিস থেকে।
কেমন হয়েছে আপনার পরীক্ষা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে।
কনফিডেন্স তো আপনি পাশ করবেন?
আ জি ইনশাআল্লাহ।
পরীক্ষা সম্পর্কে বলেন, কেমন হয়েছে আপনার পরীক্ষা?
আ পরীক্ষা অনেক ফাসিলে ছিল, অনেক সহজ ছিল। বিশেষ করে রিটেন পার্ট তো বলার কিছু নাই, ওটা অনেক সহজ। আর মৌখিক পরীক্ষাটা অনেক ভালো হইছে। কোয়েশ্চেন গুলো ইজি ছিল। আপনাদের জি, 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 ইনশাআল্লাহ পাস করব।
শিওর তো পাশ করবো আমরা? সাপোর্ট পাইছেন তো আমাদের কাছ থেকে সব ধরনের?
জি, আপনাদের থেকে সব ধরনের সাপোর্ট পেয়েছি।
Thank you ভাই, দেখা হবে সার্টিফিকেটের সাথে। আমাদের আরমান ভাই, উনি আসছে আ দুই এক্সাম দিতে আমাদের রোমাস এক্সাম সেন্টারে। তো কেমন হয়েছে আপনার পরীক্ষা?
পরীক্ষা যেভাবে প্রিপারেশন নিয়ে এসেছিলাম খুব ভালো হয়েছে, কারণ তার থেকে বেশি সহজ সহজ ছিল বিষয়টা, কারণ যেভাবে ক্লাস করেছি আমরা বা ক্লাস উনি আমাদেরকে শিখাইছেন খুবই সেটা খুবই সহজ। আমরা আশা করি যারা চাচ্ছেন যে খুব সহজেই সার্টিফিকেট নেবেন, সেটা হোক আ দুয়ে বা বিউনো, আপনারা চলে আসতে পারেন এখানে বা মাহি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তী ক্লাস হয়তো শুরু হচ্ছে জুন মাসের এক তারিখ থেকে, তো আপনারা যারা যারা করতে চান বা অ্যাপ্লাই হতে চান যোগাযোগ করবেন মাহি ভাইয়ের সাথে।
ওকে, ইনশাল্লাহ দেখা হবে সার্টিফিকেট পাওয়ার পর।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।